আসসালামু আলাইকুম। আজকে গরুর মাংস রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কীভাবে আমি রান্না করি। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আমার শাশুড়ি মা এভাবে রান্না করেন। প্রথমে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দেবো। 2 চামচ করে হলুদের গুঁড়া দিলাম। এরপরে দিলাম 1 চামচ লবণ, লবণ দিয়ে দিলাম। এরপরে দিব একটু 2 চামচ টক দই। টক দই দিলে ভালো হয়, অনেকটা সুন্দর। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কাটা, পেঁয়াজ রসুন কাটা আছে। তারপরে দিয়ে দেব মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি, শাহি জিরা, এগুলো সব একসাথে করে গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার একটু মেখে নেব, মেখে চুলাটা জ্বালিয়ে দেব। একটু তেল দেওয়া হয় নাই, এবার একটু তেল দিয়ে দিই। তেল দিয়ে এভাবে হাত দিয়ে মেখে, আমার শাশুড়ি মা অনেকক্ষণ না রাখতে পারলেও অন্তত 10 মিনিট এভাবে মেখে রেখে দেন, তারপরে চুলায় দিয়ে দেন। এভাবে অনেক মজা হয়, আমার শাশুড়ি মায়ের রান্না অনেক মজা হয়। আমি আমার মায়ের থেকে যতটা রান্না না শিখেছি, আমার শাশুড়ি মার থেকে আমি বেশি শিখেছি। আদা বাটা, জিরা বাটা, উনি অবশ্য সব পাটায় বেটে বেটে দেন, আমাদের তো ওই অবস্থা নেই, বাটাবাটি আর হয় না, সবগুলো ব্লেন্ড করা। আমার শাশুড়ি মা শুকনা মরিচও বেটে দেন, এজন্য অনেক মজা হয়। তো সবাই এভাবে রান্না করে দেখবেন, অনেক মজার হবে। ধন্যবাদ।